কেউ আছেন বাসায়?
কাকে চাচ্ছেন?
হ্যাঁ,
কাকে চাচ্ছেন?
কেউ নাই?
আমার বাসায় আমি আছি আর কি, কে থাকবে কেন?
আর কেউ নাই বাসায়?
নাই তো কে, কেন?
আচ্ছা, আপনারা একটা কথা বলতাম। আপনারা এই তো মানে চলতি মাসেই তো এই বাসায় উঠছেন নাকি?
জি।
ও, তা এখন আপনারা উঠার পর থেকে, ঠিক আছে, আমরা একটু শান্তি মতন ঘুমাইতে পারতেছি না, আমরা শান্তি মতন একটু থাকতে পারতেছি না, বুঝছেন? আপনারা রাত্র হইলে ঝগড়া করেন, সারাদিন বাচ্চারা এত কান্নাকাটি করে, পাশে যে মানুষ থাকে আপনাদের কমন সেন্সে কি থাক মানে নাই যে আপনার পাশে ভাড়াটি আছে, আমরা সারাদিন কষ্ট করে আসি, একটু ঘুমাইতে পারি না বা একটু রেস্ট নিতে পারি না আপনাদের চিল্লা পাল্লার জন্য। এত চিল্লা পাল্লা করেন কেন আপনারা?
এগুলি কি বলতেছেন ভাই? আমার বাসার মধ্যে আমি কথাও কি বলতে পারবো না? আমার বাসার মধ্যে আমি যেরকম করি, আপনাদের কি প্রবলেম হয়?
আরে আপনি কথা বলেন ওইটা তো না, কথা বলেন না, কথা বলার জন্য তো না।
তাহলে
আপনারা এত চিল্লা পাল্লা এত ঝগড়াঝাটি কেন করেন?
কিসের ঝগড়াঝাটি করি আমরা?
এই ভাঙ্গি চুরি ফেলান আওয়াজ, যে আওয়াজ আপনারা উঠছেন পর্যন্ত শোনেন। আপনাদের যদি ভালো না লাগে তাহলে আপনারা বাসা ছাড়ি দেন। আপনারা পার্শ্ববর্তী মানুষের কেন কষ্ট দিচ্ছেন?
আমি শোনেন ভাই, আমি বাসা ছাড়বো না ছাড়বো সেটা আমার ব্যাপার। আপনি হচ্ছেন আমার মতো একজন ভাড়াটে, তো আপনাকে কি আমি আপনার থেকে কথা নিয়ে কি আমি বাসা ছাড়বো?
আপনি আমার থেকে কথা নেই, বাসা ছাড়েন আর না ছাড়েন ওইটা তো বড় কথা না।
তো আপনি
কথা হচ্ছে কি, আপনাদের পাশে যে মানুষ থাকে, হ্যাঁ, আপনাদের কি মাথায় নাই যে আমাদের পাশেও তো ভাড়াটি আছে, আমরা যে ঝগড়াঝাটি করি বা আমাদের বাচ্চা, আপনাদের সারাদিন বাচ্চারা কান্না করে, আবার রাত্রে দিকে আপনারা ঝগড়াঝাটি করেন, ভাঙচুর করেন।
বাচ্চা আছে যখন কান্না করবে না?
আপনাদের বাসায় এত জিনিসপত্র কি আছে যে শুধু ভাঙচুরের আওয়াজ শুনি?
আমার বাসায় আমরা কি ভাঙছি আপনি দেখছেন? ভাঙছি যে সাউন্ড হবে না, মানুষজন আসতেছে আর যাচ্ছে, সাউন্ড হবে না।
এত সাউন্ড কিসের হয়?
আর আমরা স্বামী স্ত্রী কথা বলি, বাচ্চারা কথা বললে হবে না?
এখানে কি আপনি কি মেজজান খাওয়ান নাকি যে মানুষজন আসে এত?
কিসের ম্যাচ যান?
আপনার ভালো না লাগলে আপনি বাসা ছাড়ি দেন না।
আপনার ভালো না লাগলে আপনার বাসা ছাড়ি দেন।
আরে আমি ছাড়ব, আপনি আসছেন এই মাসে, আসি আপনি বলতেছেন আমি এখানে আজকে কত বছর, আমি আজকে এখানে কত বছর আপনি জানেন?
আপনি আমাকে বলতে আসছেন বাসা ছাড়ি যাওয়ার জন্য। আমাদের বাসার মধ্যে কি আমি কথা বলবো না? আপনি যত বছর হয় সেটা দেখার বিষয় আমার না।
হ্যাঁ, আপনারা আসছেন পর্যন্ত একটু শান্তি মতন ঘুমাইতে পারতেছি না, আমরা একটু শান্তি মতন থাকতে পারতেছি না।
আমি কি করবো আপনি যত বছর কেন শান্তি? আপনাদেরকে বাসায় যেয়ে কি ডিস্টার্ব করি নাকি আমরা? আপনাদের বাসায় যেয়ে ডিস্টার্ব করি?
আপনারা কি ফাইজলামি পাইছেন এগুলা?
কিসের ফেসলামি?
ভদ্রতা বলতে কিছু বুঝেন আপনি?
আপনি পুরুষ মানুষের মহিলার সাথে ঝগড়া করতে আসছেন এখানে, কিসের ভদ্রতা দেখাচ্ছেন আপনি?
আপনি ভদ্রতা বলতে কিছু বুঝেন? হ্যাঁ, আপনারা ভদ্রতা বলতে কিছু বুঝেন না যে আপনারা ঝগড়া করেন ঠিক আছে, করেন না, আপনাদের আশেপাশে মানুষ আছে, তারা ঠিক মতন ঘুমাইতে পারতেছেন।
হ্যাঁ
আমরা সারাদিন কাজ করে আসি, কাজ করে আসি, একটু শুইব, তখনই দেখি আপনাদের চিল্লা পাল্লা বাসা। এই শোনেন না, আপনি এরকম করতেছেন কেন?
হ্যাঁ, বাইরন যান, বাইরন।
শোনেন, আপনি কি, আপনি আপনি এত এরকম করতেছেন কেন?
আপনি কত বড় বেয়াদব পুরুষ মানুষ। হ্যাঁ যান, বের হন, বের হন।
আপনি ধাক্কায় টাক্কায় বাইর করে, আপনি মহিলা হয়ে এরকম করতেছেন কেন?
আমি একা বাসার মধ্যে, আপনি আমার সাথে আসছেন ঝগড়া করার জন্য। যান যান, বের হন, যান যান।
আপনার সাথে কিসের ঝগড়া করছি, দেখুন করতেছেন কেন?
আপনার ঘর আপনার বউ আসে না, আপনার বউ আসে বলতে পারে নাই? হ্যাঁ, আপনি আমার পুরুষ মানুষের মহিলা মানুষকে বলতে।
দেখছেন?